হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। UJJAL Vlog and Tech আপনাদের স্বাগতম। তো আজকে আমি আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে কথা বলবো সে বিষয়টা হচ্ছে Pixel Tap by Pixelverse. So Pixelverse হচ্ছে আঠারো জুলাই লিস্টিং হতে যাচ্ছে, ঠিক আছে? তো কোথায় কোথায় লিস্টিং হবে সেটা হচ্ছে ফার্স্ট চুজ হচ্ছে বিটগেটে, তারপর হচ্ছে বাইবিট, তারপর গেট ডট আইও, ঠিক আছে? এরপর হচ্ছে আরও লিস্টিং সন মানে আরও লিস্টিং হবে এক্সচেঞ্জারগুলোতে, সেগুলো হচ্ছে এখন অ্যানাউন্সমেন্ট দেওয়া হয়নি। তো আপনারা কিভাবে হচ্ছে সঠিকভাবে আপনাদের যেই অ্যাড্রেসটা সেটা কীভাবে হচ্ছে আপনারা বাইন্ড করবেন সে বিষয়টা আমি আপনাদের দেখাবো। যদি আপনাদের অ্যাড্রেসটা বাইন্ড করা ভুল হয় তাহলে কিন্তু আপনারা উইথড্র পাবেন না। সো সবাই হচ্ছে সঠিকভাবে ভিডিওটা ঠিকভাবে দেখেন, ঠিক আছে? একটু স্কিপ করবেন না। তো ফ্রেন্ডস, আপনাদের হচ্ছে প্রথমত হচ্ছে যেটা থাকতে হবে সেটা হচ্ছে আপনারা আপনাদের যদি Bitget ও আর এক্সচেঞ্জারটা না থাকে তাহলে সেক্ষেত্রে হচ্ছে আপনারা আপনাদের Bitget এক্সচেঞ্জারটা হচ্ছে প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। আমি অলরেডি হচ্ছে আমার যে ডিসক্রিপশন বক্স আছে, ভিডিওর যে ডিসক্রিপশন, তো আমি হচ্ছে যে আমার যে ভিডিওর যে ডিসক্রিপশন বক্স আছে সেখানে হচ্ছে আমি এটার রেফার লিঙ্ক দিয়ে দিব, ঠিক আছে? আমি হচ্ছে একটা লিঙ্ক দিয়ে দিব, আপনারা ওইখানে ক্লিক করে হচ্ছে আপনি Bitget ওয়ালেট Bitget এক্সচেঞ্জারটা হচ্ছে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। তো ফ্রেন্ডস, আপনারা ডাউনলোড করে যেটা করবেন সেটা হচ্ছে ডাউনলোড করার পর হচ্ছে আপনারা এটা ইনস্টল করবেন। করার পর হচ্ছে আপনারা জাস্ট এইখানে আপনাদের যে জিমেল জিমেল পাসওয়ার্ড দিয়ে হচ্ছে আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন, ঠিক আছে? অ্যাকাউন্ট ক্রিয়েট করে হচ্ছে আপনারা এটাকে ভেরিফাই করে নেবেন, ঠিক আছে? আপনারা ভেরিফাই করে নেবেন, ভেরিফাই মাস্ট বি, হ্যাঁ। তো ভেরিফাই করার পর হচ্ছে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে আপনারা হচ্ছে জাস্ট যখন আপনাদের আমার স্ক্রিনের মতো এরকম হচ্ছে বিটগেটটা হচ্ছে অ্যাপসটা চলে আসবে। তো তারপর হচ্ছে আপনারা আপনাদের বটে চলে যাবেন, পিক্সেল বার যে বট আছে সেখানে চলে যাবেন। আমি হচ্ছে আমার পিক্সেল বার যে বট আছে আমি চলে যাচ্ছি, আমি টেলিগ্রামে চলে যাচ্ছি। তো টেলিগ্রামে আসার পর আপনারা দেখতেছেন যে আমি আমার বটে আসছি, পিক্সেল পিক্সেল বার্স আপনারা দেখতেছেন। তো আমি জাস্ট লঞ্চ বটে ক্লিক করে দিব। সো লঞ্চ বটে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে আমি জাস্ট এখানে চলে আসছি, আপনারা দেখেন যে এখানে চলে আসছি। সো এখানে আসার পর আপনারা হচ্ছে জাস্ট লক্ষ্য করবেন, সেটা হচ্ছে আপনারা জাস্ট এখানে দেখতে পাবেন যে আপনাদের এখানে দেখতে পাচ্ছেন Wallet Connect করার একটা আইকন থাকবে, ঠিক আছে? Wallet Connect করার একটা আইকন থাকবে এখানে, জাস্ট আমি যেভাবে দেখাচ্ছি এখানে আইকন থাকবে, জাস্ট আপনারা এখানে ক্লিক করে দেবেন। আমি এখানে ক্লিক করে দিচ্ছি। সো এখানে ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে একটু যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন যে এখানে এখানটাতে আমার দুইটা ওয়ালেট হচ্ছে অ্যাড করা আছে। সেটা হচ্ছে আমি প্রথমে যখন হচ্ছে ট্রাস্ট ওয়ালেট অ্যাড্রেসটা আমি এখানে বাইন্ড করছিলাম, কারণ হচ্ছে প্রথমে ট্রাস্ট ওয়ালেট হচ্ছে এটাকে হচ্ছে এটা এটাকে সাপোর্ট করছিল, ঠিক আছে? প্রথমে ট্রাস্ট ওয়ালেট হচ্ছে পিক্সেল বার্সকে সাপোর্ট করছে, তখন হচ্ছে ট্রাস্ট ওয়ালেটের সাথে ওদের একটা পার্টনারশিপ তৈরি হচ্ছে এবং সেখানে তখন হচ্ছে ওরা ট্রাস্ট ওয়ালেটের অ্যাড্রেস বাইন্ড করে একটা হচ্ছে অপশন দিয়ে দিচ্ছে। সো তখন হচ্ছে আমি এটা বাইন্ড করে নিয়েছিলাম, ঠিক আছে। তো তারপরে হচ্ছে বাইন্ড করে নিয়েছিলাম। তো তারপর হচ্ছে আমি যেটা করছি সেটা হচ্ছে আমি বিটগেটটা অ্যাড্রেসটা হচ্ছে এখানে বাইন্ড করছি। আপনারা দেখতেছেন যে বিটগেট অ্যাড্রেসটা আমি এখানে বাইন্ড করে নিচ্ছি, ঠিক আছে। এবং মেইন হচ্ছে যে মেইন অ্যাড্রেস হিসেবে আমি এটাকেই হচ্ছে সিলেক্ট করে দিয়েছি, কারণ হচ্ছে বিটগেটেই হচ্ছে বিটগেট ফার্স্ট অ্যানাউন্সমেন্ট করছে যে ওরা fix by fix by Pixelverse যেটা সেটা হচ্ছে ডিপোজিট ওপেন করে দিবে, সে আঠারো জুলাই হচ্ছে এটা ট্রেডিং হবে স্পটে, ঠিক আছে। সো আপনারা যেটা করবেন সেটা হচ্ছে আপনাদের যদি এরকম না থাকে আমার মতো, তো আপনারা যেটা করবেন সেটা হচ্ছে আপনারা জাস্ট এখানে দেখবেন যে নিচে লেখা আছে কানেক্ট নিউ ওয়ালেট, ঠিক আছে। সো আপনারা কানেক্ট নিউ ওয়ালেটে ক্লিক করে দিবেন। সো আমি কানেক্ট নিউ ওয়ালেটে ক্লিক করে দিচ্ছি। সো কানেক্ট নিউ ওয়ালেটে ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে অনেকগুলো হচ্ছে ওয়ালেট এক্সচেঞ্জ দেখতে পাবেন, ঠিক আছে। সো আপনারা এখানে দেখতেছেন, আপনারা এখানে দেখতেছেন টন আছে, বাইন্যান্স আছে, ওকেএস আছে, ওকেএস ওয়ালেট, বাইবিট, তারপর হচ্ছে এইচটিএক্স, কুকয়েন, এমএক্সি, ওয়ান ইনসি, ঠিক আছে। সো আপনারা যদি একটু নিচে স্ক্রল করেন, স্ক্রল করে আপনারা আরো কিছু ওয়ালেট এখানে দেখতে পাবেন। তো ফ্রেন্ডস আপনারা দেখতেছেন যে এখানে আমি বিটগেট ওয়ালেটটা অলরেডি কানেক্ট করে ফেলছি, এই জন্য যে বিটগেট ওয়ালেটটা এখানে শো করতেছে না, ঠিক আছে। তো আপনারা যদি আদার্সে ক্লিক করেন তাহলে আদার্সে ক্লিক করলে হচ্ছে আপনারা অন্য কোনো ওয়ালেট হচ্ছে এখানে বাইন্ড করতে পারবেন। তো তো আমি আপনাদেরকে এখানে হচ্ছে জাস্ট আমি অলরেডি হচ্ছে বিটগেট ওয়ালেটটা আপনার বিটগেট ওয়ালেটটা হচ্ছে আমি কানেক্ট করে ফেলছি, ওই জন্য হচ্ছে এখানে শো করতেছে না। তো আপনাদের বিটগেটটা এখানে শো করবে, যে আপনার বিটগেটটা এখানে শো করার পর আপনারা জাস্ট হচ্ছে ক্লিক করে দিবেন। যাই হোক, আমি আপনাদেরকে বাইবিটটা করে দেখাচ্ছি, ঠিক আছে। বাইবিটটা করে দেখাচ্ছি। এখানে বাইবিটটা হচ্ছে যেভাবে হচ্ছে বাইবিটের অ্যাড্রেসটা আমি বাইন্ড করবো সেভাবে হচ্ছে আপনি বিটগেটের ওয়ালেট অ্যাড্রেসটা বাইন্ড করবেন, ঠিক আছে। সো আপনারা দেখতেছেন যে আমি যদি এখানটাতে ক্লিক করে দিই, এখানটাতে ক্লিক করে দিই, বাইবিটের উপর ক্লিক করে দিই, তো আমি বাইবিটের উপর ক্লিক করে দিই, বাইবিটের উপর ক্লিক করে দেওয়ার পর হচ্ছে এরা বলতেছে এখানে যে do you have a Bybit account, মানে আপনার কি বাইবিট অ্যাকাউন্ট আছে? তো আমি বলবো ইয়েস I have it. হ্যাঁ, এখানে আমি বলে দিচ্ছি যে yes I have it. So এখানে আমি ক্লিক করে দিচ্ছি। সো আমি এখানে ক্লিক করে দিলে ওরা যেটা বলতেছে এখানে যে ওরা যেটা বলতেছে এখানে যে বলতেছে যে write down your U S D T E R C twenty wallet address to receive token, ঠিক আছে। ওরা বলতেছে যে আমার যেই বাইবিট এক্সচেঞ্জার আছে বা বিটগেট এক্সচেঞ্জার আছে, সে এক্সচেঞ্জারের যে ডিপোজিট যে ডিপোজিট অ্যাড্রেসটা কোথা, মানে কিসের ডিপোজিট অ্যাড্রেসটা, সেটা হচ্ছে আমার ইআরসি মানে ইথেরিয়াম নেটওয়ার্কের ইউএসডিটি। হ্যাঁ, ইথেরিয়াম নেটওয়ার্কের ইউএসডিটির যে ডিপোজিট অ্যাড্রেসটা সেটা হচ্ছে আমাকে এখানে হচ্ছে ওদের এখানে এনে হচ্ছে এটাকে বাইন্ড করতে হবে, ঠিক আছে, কানেক্ট করতে হবে। সো আপনারা কিভাবে করবেন, আমি কিন্তু আপনাদেরকে প্রথমে বলে দিচ্ছি প্রত্যেকটা ওয়ালেট প্রত্যেকটা অ্যাড্রেস বাইন্ড করার সেম সিস্টেম, ঠিক আছে। আমি জাস্ট বাইবিট দেখাচ্ছি, আপনারা হচ্ছে বিটগেট করে নেবেন, ঠিক আছে, বা আপনাদের যেটা ইচ্ছে সেটা করে নেবেন, কিন্তু আমার ফার্স্ট চয়েস হচ্ছে বিটগেট, ঠিক আছে। তারপর হচ্ছে সেকেন্ড চয়েস হচ্ছে বাইবিট।
তো আপনারা হচ্ছে এগুলো করে নেবেন, ঠিক আছে? তো আমি যেটা করতেছি যে আপনাদেরকে আমি Bitget দেখাচ্ছি জাস্ট, ঠিক আছে, সেম প্রসেস, ঠিক আছে? তো আমি এটাকে মিনিমাইজ করবো, হ্যাঁ, এখান থেকে আমি মিনিমাইজ করবো। মিনিমাইজ করে হচ্ছে আমার যেই আমি আপনাদেরকে যে Bitget এক্সচেঞ্জারটা দেখাইছিলাম, আমি Bitget এক্সচেঞ্জারে চলে আসবো। সো আমি Bitget এক্সচেঞ্জারে ক্লিক করলাম। সো Bitget এক্সচেঞ্জারে ক্লিক করার পর এখানে আপনারা দেখতেছেন যে আমার Bitget এক্সচেঞ্জারটা ওপেন হয়েছে, ঠিক আছে? ওপেন হওয়ার পর আপনারা দেখবেন যে Bitget অলরেডি Bitget হচ্ছে অলরেডি উপরে হচ্ছে এখানে ডিপোজিট লেখা থাকে, ঠিক আছে? তো ডিপোজিটে আমি ক্লিক করে দিব। আর জাস্ট হচ্ছে আপনাদের যদি অন্যান্য বাইবিট থাকে তাহলে হচ্ছে আপনারা জাস্ট যেটা করবেন সেটা হচ্ছে যদি আপনারা আপনাদের বাইবিট থাকে তাহলে সেক্ষেত্রে হচ্ছে আপনার ডিপোজিট অ্যাড্রেসটা খুঁজে নেবেন, অথবা আপনার আইকনের উপর যদি ক্লিক করে দেন, আপনারা যদি আইকনের উপর ক্লিক করে দেন, প্রোফাইলের উপর ক্লিক করে দেন, এইভাবে হচ্ছে আপনারা দেখতে পাবেন যে নিচে অনেকগুলো অপশন থাকে। এখানে দেখেন যে ডিপোজিট লেখা আছে, এখানে দেখেন যে ডিপোজিট লেখা আছে, এটার উপর ক্লিক করে দিতে পারেন, ঠিক আছে? সো এভাবে হচ্ছে আপনারা ডিপোজিট ঢুকতে পারেন। তো আমি যেটা করব সেটা হচ্ছে আমি জাস্ট আমি হচ্ছে জাস্ট হচ্ছে ডিপোজিটে ক্লিক করে দিচ্ছি। দেখেন আমি হচ্ছে এখানে ডিপোজিট লেখা আছে, সো আমি ডিপোজিটের উপর ক্লিক করে দিচ্ছি। সো আমি ডিপোজিটের উপর ক্লিক করে দিলাম। সো ডিপোজিটের উপর ক্লিক করে দেওয়ার পর আমি কিন্তু আপনাদেরকে বাই Bitget দেখাচ্ছি, ঠিক আছে? Bitget, Bybit সব কিছু সেম অ্যাড্রেস, ঠিক আছে? সো ডিপোজিট ক্লিক করে দেওয়ার পর জাস্ট আপনারা দেখতেছেন এখানে ডিপোজিট ক্রিপ্টো লেখা আছে, ডিপোজিট ক্রিপ্টো লেখা আছে, ডিপোজিট ক্রিপ্টো। সো এখানে আমি ক্লিক করে দিব, ঠিক আছে? সো আমি এখানে ক্লিক করে দিচ্ছি, দেখেন এখানে ক্লিক করে দিলাম। সো এখানে ক্লিক করে দেওয়ার পর ফ্রেন্ডস আপনারা এখানে দেখতে পাবেন যে একটা সার্চ বক্স আছে, আপনারা এখানে দেখতে পাবেন যে একটা সার্চ বক্স আছে। সো সার্চ বক্সের উপরে আপনারা জাস্ট ক্লিক করে দিবেন। সো সার্চ বক্সের উপর আমি ক্লিক করে দিচ্ছি। সার্চ বক্সের উপর ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা লিখবেন সুন্দর করে যে ইউএসডিটি, ঠিক আছে? সো আমি এই ইউএসডিটি লিখে দিলাম। লিখে দেওয়ার পর একটা ইউএসডিটি শো করতেছে, এখানে আমাকে সাজেস্ট করতেছে ইউএসডিটি। সো আমি ইউএসডিটির উপর ক্লিক করে দিব। সো আমি এটার উপর ক্লিক করে দিচ্ছি। সো এটার উপর ক্লিক করে দেওয়ার পর আপনারা দেখতেছেন ফ্রেন্ডস এখানে আমাকে বলতেছে যে আমি নেটওয়ার্ক সিলেক্ট করার জন্য, আপনারা একটু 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 লক্ষ্য করেন। এখানে আমাকে বলতেছে যে আমি যাতে করে এখানটাতে হচ্ছে আমি নেটওয়ার্ক সিলেক্ট করে দিই, ঠিক আছে? তো আমি সোর্স নেটওয়ার্কে ক্লিক করে দিব। আমি সোর্স নেটওয়ার্কে ক্লিক করে দিচ্ছি। সো সোর্স নেটওয়ার্ক ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে দেখতেছেন যে আমার এখানে অনেকগুলো হচ্ছে নেটওয়ার্ক শো করতেছে, টিআরসি, টন, ইআরসি, বেপ টোয়েন্টি ইত্যাদি ইত্যাদি। সো আমি এখানে যেটা করবো সেটা হচ্ছে আমি এখানে জাস্ট এটাকে নিব, আমি ইআরসি কে নিব, ঠিক আছে? ইআরসি কে নিব, ভুল করবেন না কিন্তু আপনারা, হ্যাঁ সবাই। আমি আপনাদেরকে আবারও বলতেছি, আমি এখানে যেটা নিব সেটা হচ্ছে ইআরসি নিব, ঠিক আছে? ইআরসি নিব, হ্যাঁ, কেননা হচ্ছে যে ফিক্সেল পিক্সেলভার্স হচ্ছে ফিক্স ফাই হচ্ছে ইথেরিয়াম নেটওয়ার্কের উপর এটা হচ্ছে ডিপোজিট হবে, ঠিক আছে? এই নেটওয়ার্কের হচ্ছে এটা হবে এই নেটওয়ার্কের আন্ডারে, ঠিক আছে? সো আমরা যেটা করবো যে ইআরসি টোয়েন্টিতে ক্লিক করে দিব। সো আমি এটাতে ক্লিক করে দিচ্ছি। সো এটাতে ক্লিক করে দিলে ফ্রেন্ডস আপনারা দেখতেছেন যে এখানে আমার এখানে আমার হচ্ছে ইউএসডিটি, তারপর হচ্ছে আমার নেটওয়ার্ক হচ্ছে ইআরসি টোয়েন্টি, আর এখানে হচ্ছে আমার স্পট, এখানে হচ্ছে হচ্ছে আমার অ্যাড্রেস, ঠিক আছে? আপনারা এখানে অ্যাড্রেসটা দেখতেছেন। তো আমি জাস্ট এইখানে দেখেন একটা কপি অপশন আছে, তো আমি এখানে ক্লিক করে দেবো। সো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। সো এখানে ক্লিক করে দেওয়ার পরে দেখেন এখানে কপি লেখা চলে আসছে। সো আমার অ্যাড্রেসটা কপি হয়ে গেছে। আমি এখান থেকে বের হয়ে যাব। বের হয়ে হচ্ছে আমি জাস্ট আমার যেই টেলিগ্রামটা আছে, বোটটা আছে, এখানে চলে আসবো। সো আমি এখানে চলে আসছি, জাস্ট এখানে চলে আসছি। সো এখানে আসার পর আপনারা দেখতেছেন যে আমি জাস্ট যেটা করব, এখানে ডিপোজিট অ্যাড্রেস লেখা আছে, আমি এইখানে জাস্ট ক্লিক করে আমি যে অ্যাড্রেসটা কপি করছি এই অ্যাড্রেসটা এখানে পেস্ট করে দেবো, সুন্দর করে পেস্ট করে দিচ্ছি। দাঁড়াও, আচ্ছা এইখানে পেস্ট করে দিচ্ছি, দেখেন। আচ্ছা, সো আপনারা দেখতেছেন যে আমার অ্যাড্রেসটা কিন্তু এখানে পেস্ট হয়ে গেছে, ঠিক আছে ফ্রেন্ডস। সো পেস্ট হয়ে যাওয়ার পর আমরা যেটা করব সেটা হচ্ছে জাস্ট এখানে নিচে আপনারা দেখতেছেন লেখা আছে মেড it, ঠিক আছে। সো আমরা জাস্ট মেড ইটে ক্লিক করে দিব। সো মেড ইটে ক্লিক করে দিলে যেটা হবে সেটা হচ্ছে এই অ্যাড্রেসটা হচ্ছে ওয়ালেট অ্যাড্রেসটা কানেক্ট হয়ে যাবে। আর যদি এখানে মেড ইটে ক্লিক করে দেওয়ার পর যদি আপনাদের এখানে আসে যে ইনভ্যালিড অ্যাড্রেস, তাহলে হচ্ছে আপনারা আবারও মেড ইটে ক্লিক করে দিবেন, ঠিক আছে। তো কোনো প্রবলেম নাই, আপনাদের অ্যাড্রেসটা যদি সঠিক থাকে তাহলে হয়ে যাবে, সমস্যা নাই। আর একটু আপনাদের যে নেটওয়ার্কটা আছে সেটাকে একটু স্মুথলি রাখার চেষ্টা করবেন, ঠিক আছে, কোনো সমস্যা নাই। তো আপনারা জাস্ট আমি যেভাবে দেখাচ্ছি সেম এভাবে করবেন, ইনশাআল্লাহ কোনো প্রবলেম হবে না, ঠিক আছে। তো জাস্ট মেডিটে ক্লিক করে দিলে হচ্ছে আপনার ওয়ালেটটা কানেক্ট হয়ে যাবে, এবং কানেক্ট হয়ে যাওয়ার পর হচ্ছে আমি যেই আমি অলরেডি কিন্তু Bitget অ্যাড্রেস অ্যাড করছি, এই জন্য হচ্ছে আমি আর দেখাচ্ছি না। তো জাস্ট কানেক্ট হয়ে যাবে। কানেক্ট হয়ে যাওয়ার পর হচ্ছে জাস্ট আমার যে আমি আমার যে অ্যাড্রেসগুলো বাইন্ড করা আছে, জাস্ট আপনারা আপনাদের অ্যাড্রেসগুলোকে এভাবে শো দেখতে পাবেন, ঠিক আছে। তো আপনাদের অ্যাড্রেসগুলো হচ্ছে এভাবে শো দেখতে পাবেন। হুম, সো আপনার এভাবে হচ্ছে আপনাদের ওয়ালেট অ্যাড্রেসটা হচ্ছে যে অ্যাড্রেসটা সেটা হচ্ছে আপনারা বাইন্ড করে নেবেন, কানেক্ট করে নেবেন, ঠিক আছে ফ্রেন্ডস। সো সবার জন্য হচ্ছে সবার জন্য শুভকামনা। আঠারো তারিখে আঠারো জুলাই বারোটার পর হচ্ছে সবাই হচ্ছে খুশিতে মাতোয়ারা হবেন আশা করি, ঠিক আছে। আর আশা করি যাতে করে ওরা কোনো ধরনের স্ক্যামের ইয়ে না নেয়, আশ্রয় না নেয়। তো সবাই মোটামুটি হচ্ছে আমরা কিছু প্রফিট নিয়ে নেব ইনশাল্লাহ। তো সবার সাথে কথা হবে আবার অন্য কোনো ভিডিও নিয়ে, অন্য কোনো ক্রিপ্টো বিষয় নিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার যাওয়ার আগে আরেকটা বিষয় বলে দিচ্ছি, সেটা হচ্ছে আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে করে হচ্ছে ক্রিপ্টোকারেন্সি জগতে যত আপডেট আছে সব আপডেট সবার পেয়ে থাকেন।